তো আমরা এবারে পরের যে গেমটি, সেই গেমটার জন্য প্রস্তুতি একদম সেরে ফেলেছি। এখানে একটি বাক্স রয়েছে অথবা একটা বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বক্সের মধ্যে একটি জিনিস রয়েছে, সেটা হাত দিয়ে বুঝতে হবে সেই জিনিসটি কি এবং সঠিকটা গেস করতে হবে।
পিছলি বার কি তারা বার করে
হাত দিয়েছো, কি আছে ভিতরে? আপনাদের কি মনে হয়? আপনারা কি দেখতে পাচ্ছেন?
না না, আমরা তো দেখতে পাচ্ছি।
আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, টাইম আপ। এবার বলো ভেতরে কি ছিল।
গ্যাসের নল।
আমি এবার হিন্ট দিচ্ছি যে ভিতরে কি ছিল, তোমার উত্তরটা হয়নি।
আর হিন্ট দিলে তো বুঝে যাবে সবাই।
এটি একটা জিনিসকে আকর্ষণ করে।
চুম্বক।
এবার দেখা যাক এর ভিতরে কি আসলে চুম্বক রয়েছে। সঠিক উত্তর, উত্তরটা হবে চুম্বক।
না,
কিন্তু ও কিন্তু হাত দিয়ে বোঝেনি জিনিসটা, আমি হিন্ট দিতে তবেই বুঝলো। তো পরীকে আমরা কোনো পয়েন্ট দিতে পারবো না, সরি। এবার দেখবো যে সায়ন্তর ভাগ্যে কি থাকে। সায়ন্ত, এবার তুমি হাত ঢোকাও,
হাত ঢুকাবো।
হাত ঢুকিয়ে দেখো যে ভিতরে কি রয়েছে। অন্যদিকে তাকাও,
কাপড় তোলা যাবে না।
এই জিনিস রয়েছে। এই গেল গেল, মাকড়সা গেল গেল গেল।
না না, চুপ কর না।
আরে খুবই সোজা, খুবই সোজা।
হ্যাঁ, পাতা লাগ গিয়া।
বলো কি,
ঝাঁটা।
সঠিক অ্যান্সার।
বার করে দেখি সঠিক কিনা। একদম সঠিক উত্তর ঝাঁটা। এবারে পুরব, দেখি তুমি সঠিক গেস করতে পারো কিনা। হাত ঢোকাও। ছি ছি ছি, পড়ে গেল।
কাপ, কাপ,
কি না, এটি কাপ নয়,
গ্লাস।
সঠিকটা বলতে হবে। এটি একটি পাত্র যাতে করে চাও খাওয়া হয়, কিন্তু এটি কোনো কাপ নয় অথবা কোনো গ্লাস।
একটা মাটির চা খাওয়ার পাত্র।
বলতে হবে, জিনিসটার নাম বলতে হবে।
ঘট,
না, ঘটে করে কেউ চা খায় না।
ভাঁড়, ভাঁড়, ভাঁড়।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। এটা হবে ভার, কিন্তু সব চা জল সব ভিতরে ফেলে দিতে দেখতে পাচ্ছেন। কেউ একবার হাত ঢুকিয়ে দেখুন কতটা জল পড়েছে।
No sorry.
এই জলটা নর্মাল জল নয়, এটি ড্রেন থেকে তুলে আনা হয়েছিল।
পাটের মতো।
না,
কেউ খাবে? খাবি তুমি? খাবি? ড্রেন থেকে তুলে আনা। চলে এসেছি খেলাটি খেলার জন্য। দেখতে পাচ্ছেন একটি কাপ রয়েছে আর একটি রয়েছে বোতল। এবার এই কাপের মধ্যে জল ভর্তি রয়েছে। এই কাপের মধ্যে জল ঢালতে হবে এবং যার হাত থেকে জলটি কাপ থেকে ওভারলোড হয়ে পড়বে সে হারবে এবং লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে সে জিতবে। তো চলুন খেলাটি শুরু করা যাক।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे।
এ পড়ে গেছে, স্ট্যান্ড আউট, জল লাগানোর আগেই পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবারে খেলাটিতে দুজন রয়েছে, তারা হলো পরি এবং পূরব।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তো আবার তোমরা দুজন,
दिशाहारा কেমন বোকা মনটা রে।
একটুর জন্য
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे।
এটা Noboborsho কি জানি না, যারা দেরি করেছে হবে না, যারা দেরি করেছে তাদের হবে না, না যারা দেরি করে
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए রে।
সর্বভাবে পৌঁছানো হ্যাঁ
দিশাহারা কেমন বোকা মনটা রে।
পড়েনি, গেল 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 গেল, এ যা যা, এরা তো পুরো কাপ সমেত জল ফেলে দিচ্ছে, আর এই খেলাটা হবে না। প্রথম রাউন্ডে সবার খেলা হয়ে গেছে। এবার দ্বিতীয় রাউন্ডের জন্য আমাদের পরের অতিথিদের ডেকে নিচ্ছি। চলে আসো, মিউজিক্যাল চেয়ার শুরু করো।
কেন? আমি বসেছি।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এখানে যে দুটো চেয়ার ছিল, দুজন তো বসে পড়েছে। এবার তার মানে আমাদের ঝাঁচ ফিরিঙ্গি ধারাবাহিকের ঝাঁচ কোথায় বসবে, তার জন্য আর একটি চেয়ার রয়েছে, যেটি হলো স্পেশাল চেয়ার। এখানে তুমি বসো। এবার যে যার মতো চেয়ারটাকে সাজিয়ে নাও।
নাচি।
চুপ চুপ চুপ। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আবার তিনজন চলে এসেছে। তো তোমাদের তিনজনের নাম কি একে একে বলো। তোমার নাম কি?
ঝাঁঝ।
আসল নাম কি?
ও জিয়া।
জিয়া। তোমার নাম কি? আর তুমি? শুভ। তো প্রথমে তোমাদের দুজনের জন্য একটা সহজ প্রশ্ন থাকছে, বলো কালী পুজোর দিন কি করা হয়? হাত তুলবে, যে পারবে হাত তুলবে।
আমি
হ্যাঁ, তোমাদের দুজনের মধ্যে যে পারবে হাত তুলবে। হ্যাঁ বলো।
বাজি ফাটানো।
একদম সঠিক উত্তর, কালী পুজোর দিন বাজি ফাটানো হয়। এটা তো একদম বাচ্চাদের জন্য বলেছি।
যাই হোক, এরপরের প্রশ্নটা হলো, তোমরা যেহেতু একটু ছোট তোমাদেরকে ভালো প্রশ্নই ধরতে হবে। বাংলা মাসের প্রথম মাসের নাম কি?
জানুয়ারি।
আমি বাংলা মাসের প্রথম মাসের নাম বলেছি, একদম সঠিক উত্তর।
বৈশাখ।
আমি ভেবেছিলাম
ইংলিশে না বাংলায় বলবো।
বাংলায়, বাংলায়। যাই হোক, ও হয়তো খেয়াল করেনি, যাই হোক।
আমি তোকে ছেড়ে দিই, ছেড়ে দিই।
এমএচ করা।
আচ্ছা, নববর্ষ কথার অর্থ কি? কে পারবে? হাত তোলো, বলো।
নতুন বছর।
একদম সঠিক উত্তর। তুই কর।
এই দেখ,
দেখতে পাচ্ছেন ঝাঁঝ ফিরিঙ্গি ধারাবাহিকের ফিরিঙ্গিও খেলছে খেলাটি।
ছিল।
দেখিস জিভ দিয়ে জল না পড়ে যায়, তাহলে কিন্তু খেলাটা এখানেই শেষ হয়ে যাবে। হয়তো বিরিয়ানির কথা ভেবে জিভ দিয়ে জল পড়ে গেল।
জিয়া পারবে না।
হ্যাঁ,
পুরো খেলাই শেষ করে দিয়েছি আমি।
এ একটুর জন্য, না তো এক্ষুনি পড়ে যেত। এবার রাহুলের কি হবে?
রাহুলের খেলা, আয়ানের খেলা
আগে আমি পারবে না দাদা, করছে তো না রে।
কাজ করতে দিতে তো
জিয়া পারেনি, এবার জিয়া
পড়েনি, পড়েনি, পড়েনি। আবার জিয়া,
কত মজা। ये জিয়ারও পড়েনি। আয়ে রাহুল, तुम्हारे खेल तो खत्म हो गया রে।
তিনবার পেরেছি, একটুকু পরে।
এটা হয়ে গেলে তো আমি নিচেও চলে যাবো। হ্যাঁ।
পড়ে গেছে।
এ রাহুল আউট।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাই কো বীণা নাই কো ছন্দ নাই কো তান, তারে আনন্দের এই জাগরণী ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
বাংলা থাকুক বর্ণমালায়, বাংলা আনুক প্রাণ, সবার ঘরে আলো জ্বালায় নতুন দিনের গান।
বাংলা থাকুক বর্ণমালায়, বাংলা আনুক প্রাণ, সবার ঘরে আলো জ্বালায় নতুন দিনের গান।
পয়লা ভাষার
শুভ নববর্ষ। সবার দিন ভালো যাক এবং এই বছরটাও ভালো কাটুক, এবং আপনারা সাথে থাকুন KTV Bengali.